একদিনের অনূর্ধ্ব 15 মহিলা ক্রিকেট ট্রায়াল ক্যাম্প অনুষ্ঠিত হয় ধর্মনগরে। উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর কলেজ ক্রিকেট স্টেডিয়ামে আজ একদিনের মহিলা ক্রিকেট ট্রায়াল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন আগরতলা থেকে আগত তপন কুমার দেব, হেড কোচ সহ আরও পাঁচজন কোচ। লংতরাই ভ্যালি, কৈলাসহর, কাঞ্চনপুর ও ধর্মনগরের মোট 40 জন মহিলা ক্রিকেট খেলোয়াড়দের নিয়ে ট্রায়াল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই খেলোয়াড়দের মধ্যে থেকে বাছাই করে সর্বমোট 50 জনকে 21 দিনের জন্য নরসিংগড়ে নিয়ে আসা হবে এবং তাদের প্রশিক্ষণ দেওয়া হবে অনূর্ধ্ব 15 ন্যাশনাল টিমের জন্য। টিসিএ কোচিংয়ের দায়িত্বে রয়েছেন তপন কুমার দেব এবং অনূর্ধ্ব 15 ত্রিপুরা ন্যাশনাল টিম গঠন করার জন্য এই ট্রায়াল ক্যাম্প পরিচালনা করছেন। ন্যাশনাল টুর্নামেন্টের জন্য টিসিএ প্রস্তুতি নিচ্ছে। চারটি স্থানে ট্রায়াল ক্যাম্প হবে, যার মধ্যে তেলিয়ামুড়া এবং শান্তির বাজারে ক্যাম্প শেষ হয়েছে এবং আজ ধর্মনগরে চলছে। 9 তারিখ এমবিবি কলেজ স্টেডিয়ামে আগরতলায় ক্যাম্প শুরু হবে। এই ট্রায়াল ক্যাম্প থেকে 50 জনকে বাছাই করা হবে এবং তাদেরকে নরসিংগড়ে 21 দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। ভানুচন্দ্রের রিপোর্ট।
7 তারিখ জুন মাসের 2024-এ প্রথমবারের মতন এখানে মহিলা ট্রায়াল ক্যাম্প হচ্ছে আন্ডার 15। এতে পার্টিসিপেট করেছে চারটা district, sub division, sorry, এখানে কাঞ্চনপুর, লংতরাই ভ্যালি, কৈলাসহর, ধর্মনগর। আমরা চাইছি যে ঘর থেকে যাতে মেয়েরা বেরিয়ে স্পোর্টসে আসুক এবং খেলাধুলা মন্দ করে পড়াশোনা না, খেলাধুলাতে উৎসাহ পায়, এই জন্য এই ক্যাম্পগুলো হচ্ছে। এই ক্যাম্পে যদি ওরা ভালো করে চান্স নিতে পারে, আগামীতে ওরা ন্যাশনাল খেলতে পারবে, আগরতলা যেতে পারবে, বাইরেও যেতে পারবে। তাই বলে এটাই আমি বক্তব্য রাখছি। নমস্কার।
তো এই ক্যাম্প কি শুধু একদিনেরই চলবে?
আজকে এইটা একদিনের ক্যাম্পটা।
তো
বিকালেই শেষ হয়ে যাবে।
এখান থেকে সিলেকশন কারা করবে?
এখান থেকে সিলেক্টর এসছে, টিসিএ থেকে স্পটার এসছে, সিলেক্টর এসছে। ওরা তাদের পারফরমেন্স দেখবে, সিলেক্ট হবে, কে হবে কে না ওরা ডিসাইড করবে পারফরমেন্সের উপর, ফিজিক্যাল ফিটনেসের উপর।